নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা, আপনারা যারা 8 পাস করেছেন এবং গ্রুপ ডি চাকরি খুঁজছেন তাদের জন্য কিন্তু একটি ভালো খবর উঠে এসেছে। পশ্চিমবঙ্গে একটি কোর্টে অনেকগুলো শূন্যপদে শুধুমাত্র ক্লাস 8 পাশে গ্রুপ ডি নিয়োগ হতে চলেছে। তো কোথায় সেই নিয়োগটি হয়েছে এবং কবে অবধি আবেদন চলবে, কত টাকা লাগবে, সমস্ত তথ্য আমি বিস্তারিতভাবে জানাবো। তার আগে বন্ধুরা, আমি আপনাদের জানাতে চাই, আমাদের এই চ্যানেলের তরফ থেকে কিন্তু একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে। সেই অ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো চাকরির খবর নোটিফিকেশনের মাধ্যমে বিস্তারিতভাবে জানতে পারবেন এবং ছোট থেকে বড় প্রতিটি চাকরির খবর কিন্তু আপনারা এই অ্যাপের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে জানতে পারবেন নোটিফিকেশনের মাধ্যমে। তো সেই অ্যাপটি আপনারা কীভাবে পাবেন, সেই জন্য আপনারা আপনাদের ফোনের প্লে স্টোর অ্যাপে চলে আসুন। প্লে স্টোরে চলে এসে আপনাদের শুধুমাত্র সার্চ করতে হবে কর্মসংস্থান লিখে। দেখতে পাচ্ছেন আমি কর্মসংস্থান লিখে সার্চ করেছি। একটু স্ক্রোল ডাউন করলে দেখবেন এই যে একটি অ্যাপ রয়েছে, চাকরির খবর জব নিউজ 2024। এই যে অ্যাপটি, চাকরির খবর জব নিউজ ওয়েস্ট বেঙ্গল, এই অ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো চাকরির খবর পেয়ে যাবেন। এই অ্যাপটির ভিতরে আপনারা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের যে কোনো চাকরির খবর প্রতিদিন নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে কর্মসংস্থান লিখে সার্চ করেও এই অ্যাপটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আসুন দেখে নিই কোথায় নিয়োগ হচ্ছে। দেখতে পাচ্ছেন Office of the City Civil Court at Calcutta, অর্থাৎ কলকাতা সিটি সিভিল কোর্টে কিন্তু নিয়োগ হতে চলেছে ইংলিশ ডিপার্টমেন্টে। এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার 1/2024, ডেট 18 জুন 2024-এ এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে। আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে গেলে আপনাদের যে লিঙ্কটি যেতে হবে সেই লিঙ্কটি আমরা ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। এবং এই যে আবেদন করার লাস্ট ডেট কিন্তু জুলাই মাসে 18 তারিখ, অর্থাৎ জুলাই মাসে 18 তারিখ অবধি আপনারা আবেদন করতে পারবেন। এখানে দু ধরনের শূন্যপদে নিয়োগ হচ্ছে। একটি হলো ইংলিশ স্টেনোগ্রাফার, যেটি হলো গ্রুপ বি পোস্ট, সেই জন্য দুটি শূন্যপদ রয়েছে এবং সেই সাথে রয়েছে অষ্টম শ্রেণী পাশে গ্রুপ ডি পোস্ট, সেই জন্য 14টি শূন্যপদ রয়েছে। তো ইংলিশ স্টেনোগ্রাফার পদে আবেদন করার জন্য আপনাদের যোগ্যতা লাগবে দেখে নিন। ইংলিশ স্টেনোগ্রাফার পদে আবেদন করার জন্য আপনাদের গ্র্যাজুয়েশন পাশ করা থাকতে হবে এবং সেই সাথে শর্ট হ্যান্ড টাইপিংয়ে প্রতি মিনিটে 80টি শব্দ এবং এমনি টাইপিংয়ে আপনাদের প্রতি মিনিটে 30টি শব্দ টাইপ করার ক্ষমতা থাকতে হবে। এবং গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে আপনাদের শুধুমাত্র ক্লাস 8 পাশ করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের কিন্তু লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে এবং গ্রুপ ডি পোস্টের ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 40 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন এবং গ্রুপ বি পোস্টের জন্য আপনারা সর্বোচ্চ 32 বছর বয়স অবধি আবেদন করতে পারবেন। এটি হলো জেনারেলদের জন্য। এবং যারা এসসি, এসটি এবং ওবিসি রয়েছেন তারা যেভাবে ছাড় পান সেভাবেই কিন্তু সর্বোচ্চ বয়স সীমায় ছাড় পাবেন। তো চলুন দেখা যাক কত টাকা আবেদন ফি দিতে হবে। যারা ইংলিশ স্টেনোগ্রাফার পদে আবেদন করবেন আনরিজার্ভ এবং ওবিসিদের জন্য 400 টাকা দিতে হবে এবং এসসি এবং ইডাব্লিউএস এর জন্য 350 টাকা দিতে হবে। এবং যারা গ্রুপ ডি পিয়ন পদে আবেদন করবেন তাদের আনরিজার্ভ এবং ওবিসিদের জন্য 250 টাকা দিতে হবে এবং এসসি এবং ইডাব্লিউএস এর জন্য 200 টাকা দিতে হবে। তো বন্ধুরা, এই যা অফিসিয়াল নোটিফিকেশনটি রয়েছে এটি কিন্তু এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দিয়ে দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।